Hello everyone, good morning, welcome my new blog video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার মাম্মামও খুব ভালো আছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে হচ্ছে বুধবার। এখন বাজে হচ্ছে সকাল 9:30। আমি সমস্ত কাজ সেরে রেডি হয়ে নিয়েছি আর মাম্মামকেও রেডি করে দিয়েছি। এই যে এটা আমার ফাইনাল লুক। আর এখানে আমি সমস্ত প্যাক করে নিয়েছি, দুদিন অবশ্য থাকবো গিয়ে। আর তোমাদের দাদা ভাই চলেও এসেছে, এই যে বেরিয়েও পড়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের এটা প্রথম জামাই ষষ্ঠী, তো 3 বছর বিয়ে হতে চললো। তোমাদের দাদা ভাই এর আগে একবারও যায়নি কোনো কোনো কারণে, তো এবার তোমার দাদা ভাইয়ের প্রথম জামাই ষষ্ঠী। আর এই যে বাড়িতে পৌঁছেও গেছি। এখানে আমার মা মাছ দেখাচ্ছিল, আমার দাদা মাছ কিনে এনেছে তাই মাছ দেখাচ্ছিল। আর এখানে আম আছে, এই আমগুলোই দেখাচ্ছি। আর এখানে ফল কেটেছে। আর আজকে না আমরা একটু ওই ষষ্ঠীতলায় যাব ষষ্ঠী পুজো দিতে। এটা আমার ষষ্ঠী পুজো প্রথম, কারণ মেয়ে হয়ে গিয়েছে ষষ্ঠী পুজো দিতে হয় নাকি আমাদের হিন্দুদের মধ্যে। তো আর এখানে আমার বোন আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল। দেখো আলতা পরাতে কি কোথায় আলতা তুলে দিয়েছে। আমি তোকে মেরেছি পটাম করে মাথায়, তো ও মুছে দিচ্ছে সেই জন্যে। আর এখানে আমরা বেরিয়েও পড়েছি। একটা গাড়িতে কতজন উঠেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 1 2 3 4 5 জন, আমার মেয়েকে নিয়ে 5 জন। আর এত গরম পড়েছে না কি বলবো, আমার গলা শুকিয়ে আসছে। আমি উপোস করেছিলাম, এখনও সকাল থেকে কিছু খাইনি। এখন বাজে হচ্ছে 12:30, এখনও কিছু খাইনি, একটু জলও খাইনি, তো সেই জন্য আমার গলা শুকিয়ে আসছে। আর এখানে আমরা ষষ্ঠীতলায় পৌঁছেও গেছি। এটা আমাদের ষষ্ঠীতলা, এখানে সবাই পুজো দিচ্ছে। হয়েছে
দান হয়েছে, সব করে নেওয়া হয়েছে।
যাও তখন থেকে
দাঁড়া দেখি কত ধূপ নিয়ে।
আর এখানে দেখো গরুগুলো কেমন সব ওই ইয়েগুলো খাচ্ছিলো। আর এখানে আমার মেয়েকে একটু কপালে হলুদ ছুঁয়ে দিলাম। বাড়িতে চলে এসেছি, এই যে একটু ঠান্ডা খাচ্ছি এবার।
আর জামাইকে খেতে দেবে বলে সব কিছু রেডি হচ্ছিলো। আর এখানে আমি বলে দিই কী কী আছে। আম, তরমুজ, মিষ্টি, তারপরে কাঁঠাল, তারপর হচ্ছে কিনা ফল, কুচনো ফল, লিচু, কলা, তারপরে চিড়ে, দই, মুরখি, শসা, এগুলোই খেতে দেওয়া হয়েছিল। আর আমার বর খাচ্ছিল। এই খাবারগুলো হচ্ছে সকালের খাবার। আর দুপুরে সিম্পল ছিল হচ্ছে কিনা ভাত, মুরগির মাংস, ডাল আর আলু ভাজা, আর ষষ্ঠীর দিনে। আর এখানে না আমার বর একটু আমাকে খাইয়ে দিল, বলছে কেমন লাগছে চিড়ে দই বলো। আমি বলছি ভালো। আর এই যে সকালে দুপুরে বললাম না, সিম্পল হচ্ছে কিনা ভাত, আলু ভাজা, ডাল আর হচ্ছে কিনা মাংস তরকারি আর মিষ্টি। আর এখানে সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম, মা বলল সন্ধেবেলায় কিছু আর করবো না, যা তো বিরিয়ানি কিনে নিয়ে আয়, তাই বিরিয়ানি কিনতে গেছিলাম। আর আমাদের একটু ঘোরাও হলো। এই যে আমার দাদার টোটো করে বেরিয়ে পড়েছে একটু ঘুরতে, বিরিয়ানি কেনা হয়ে গিয়েছে। তো এবার আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে বাড়িতে চলে এসেছি। এই যে বরকে বিরিয়ানি খেতে দিয়ে দিয়েছি, বর বিরিয়ানি খাচ্ছে। আর পরের দিন হচ্ছে সকালবেলায় লুচি আর আলুর তরকারি হয়েছিল। আর এটা হচ্ছে দুপুরের মেনু। দুপুরের মেনুতে বলে দিচ্ছি কি কি আছে। পাবদা মাছ, ওটা না, পমফ্লেট মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, খাসির মাংস, মিষ্টি, আম, তরমুজ আর 5 রকমের ভাজা। তো এই সিম্পল খাবারই হয়েছিল, বেশি কিছু করতে পারিনি। আর সন্ধেবেলায় আমরা যাব হচ্ছে মায়াপুরে। এই যে আর মায়াপুরে চলেও এসেছি, পার্কিং লটে টোটো রেখে ভেতরের দিকে চলেও এসেছি। দেন এখানে এসে ভিডিওর কথা মনে পড়ছে, তাই ভিডিও করছি। আর এখানে আমরা দেখছিলাম ঠাকুর দেখছিলাম, বাইরে থেকে ঠাকুরটা দেখা যাচ্ছিলো, তাই বাইরে থেকে ঠাকুরটা দেখছিলাম। আর সত্যি মায়াপুরে এসে যে এত বিপদে পড়ে যাবো বুঝতে পারিনি মেয়েকে নিয়ে। অন্ধকার হয়ে গেছে গো, এইসব দিকে আলোর মধ্যে।
আলো দিয়ে কমিয়ে দিই, আলো রাস্তাটা তুমি আলো দিয়ে দেখবে, মাঠের মধ্যে আলো থাকবে।
হুম হুম হ্যাঁ,
দেখো তোমার দাদা নাই নাকি, দেখো দাদার একটু
কচ্ছপ কচ্ছপ যা ভেতরে চলে গেল যা।
ওই যে ঢুকে গেল, যা কচ্ছপটা কি সুন্দর আসছিল, ওই চলে গেল, কি সুন্দর খারাপ হয়ে আসছিল।
মাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো, কালারিং মাছগুলো।
হ্যাঁ, এই কচ্ছপটা কি সুন্দর আসছিল।
বাচ্চা
হ্যাঁ।
আর এখানে এসেছিলাম আমরা একটু ঝালমুড়ি কিনতে, আর এখানে এসে দেখছি যে ঝড় উঠেছে কেমন, কত বালি উঠছে, চোখে মুখে এসে পড়ছে। আমার মেয়েকে আমার মাদের কাছে রেখে এসেছিলাম, আরও চিন্তা হচ্ছিলো যে না মেয়েকে নিয়ে কী করছে, কোথায় দাঁড়িয়েছে। আর মায়াপুরে না প্রচুর ধুলো উঠছিলো, চোখে মুখে সব ধুলো ঢুকে যাচ্ছিলো। আর এত বড় বিপদে এসে পড়বো ভাবতেও পারিনি। তো এখান থেকে আমাদের নেওয়া হয়ে গিয়েছে, এই যে চলেও এসেছি। আর এখানে এসে মেয়েকে খুঁজে পাচ্ছি না, আরও আমার বরের চিন্তা হয়ে গিয়েছে যে মেয়েরা কোথায় গেল, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কেমন অবস্থা হচ্ছে।
লোক আছে।
আর বৃষ্টি এখানে কমে এসেছে, আর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। Bye bye.